নমস্কার বন্ধুরা, আমি মন Munayan Tube আপনাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অরণ্য ষষ্ঠী বা জামাইষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে বাংলার মায়েরা যে ষষ্ঠী পালন করে থাকে তারই নাম অরণ্য ষষ্ঠী। আচারবশত বা লোকপ্রসিদ্ধ নাম জামাইষষ্ঠী। মা ষষ্ঠী মাতৃত্বের প্রতীক, মূলত সংসারের কল্যাণ ও সন্তানের সুখ শান্তি নিশ্চিত করাই এই পূজার উদ্দেশ্য। মা ষষ্ঠী সন্তানদাত্রী, সন্তান রক্ষাকারী দেবী। আদি প্রকৃতির ষষ্ঠ রূপ বলে তার নাম ষষ্ঠী। অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর দিন আপনারা বাড়িতে অতি সহজে কিভাবে জামাই ষষ্ঠীর পূজা করবেন সেই পূজা বিধি নিয়েই আজ আমি আপনাদের কাছে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ থাকলো। আর যে সকল বন্ধুরা আজকে আমাকে প্রথম দেখছো তাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার। যারা অনেক দিন ধরেই আমার ভিডিও দেখছো অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের উদ্দেশ্যে আরও একটি বিশেষ অনুরোধ থাকলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, কেন কি সাবস্ক্রিপশান একেবারে টোটালি ফ্রি। জামাই ষষ্ঠীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে চলে আসবেন ঠাকুর ঘরে। তারপর একটু আসন পেতে বসে পড়বেন। তারপর হাতে একটু গঙ্গাজল নেবেন। গঙ্গাজল নিয়ে আচমন সেরে নেবেন। মনে মনে বলে নেবেন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তারপর হাতটিকে গঙ্গাজল দিয়ে আবারও ধুয়ে নেবেন। স্নান করে এসে প্রথমেই ঠাকুর ঘরে আলপনাটা দিয়ে নেবেন। তারপর একটা ছোট্ট জলচৌকি নেবেন। জলচৌকির ওপর একটা লাল রঙের কাপড় পাতবেন। তার মধ্যে একটি টব রেখে একটি বটের ডাল বসিয়ে নেবেন। সাধারণত এই পুজো ষষ্ঠীতলা বা বটতলাতেই হয়। যেহেতু এই পুজোর পদ্ধতি আপনারা বাড়িতে করবেন, তাই বাড়িতে একটি জলচৌকির ওপর লাল রঙের কাপড় পেতে নিয়ে তার ওপর একটি টব বসিয়ে টবের মধ্যে একটি বটের ডাল বসিয়ে নেবেন। বাড়িতে যারা পুজো করবেন পুজোটি অবশ্যই ছাদে বা উঠোনে করতে পারো। যে বটের ডালটি বসিয়ে নিলেন তার পাতাগুলিতে আঙুলে একটু সিঁদুর নিয়ে সেই সিঁদুরের একটা করে তিলক লাগিয়ে দেবেন। মা ষষ্ঠী যেহেতু আদ্যাশক্তির রূপ, তাই মাকে আলতা ও সিঁদুর দেবেন। তারপর মায়ের শাঁখা ফলা নোয়া তার মধ্যেও একটু করে সিঁদুর লাগিয়ে মা ষষ্ঠীর কাছে দেবেন। এই পুজোর কিছু বিশেষ নিয়ম আছে।
এরপর একটা ছোট বাটি নিয়ে নেবেন। বাটির মধ্যে একটু সর্ষের তেল নিয়ে নেবেন। তারপর ওই সর্ষের তেলের মধ্যে একটু হলুদ মিশিয়ে নেবেন। তারপর সুন্দর করে গুলে নেবেন। বাড়িতে যতজন সদস্য থাকবে তাদের নামে একটি করে ধাগা বা সুতো তৈরি করতে হয়। এই সুতোগুলিকে তেল হলুদের ওই বাটির মধ্যে ডুবিয়ে সুতোগুলিকে হলুদ রং করিয়ে নেবেন। এক্ষেত্রে বন্ধুরা একটা কথা বলতে চাই, এই পূজাবিধি অনেক বাড়িতে বা বংশবিশেষে নিয়ম কিন্তু নানান রকমের হয়ে থাকে, কিন্তু এটা আমি আমার পরিবারের যে নিয়ম পালন করা হয় তা তোমাদের কাছে আমি বলছি। হতেই পারে তোমাদের নিয়ম হয়তো একটু আলাদা, আবার আমার বাড়ির সঙ্গেও মিলতে পারে, তা কমেন্ট করে তোমরা আমাকে জানাতেই পারো। তেল হলুদ মিশ্রিত যে সুতোটি এরপর মায়ের পায়ের কাছে রাখবেন। পুজো শুরু করার আগে একটি প্রদীপ প্রজ্বলিত করে নেবেন। আপনারা চাইলেন তেল তেলের প্রদীপও প্রজ্বলন করতে পারেন ও ঘিয়ের প্রদীপও প্রজ্বলন করতে পারেন। প্রদীপ প্রজ্বলন করে ওই প্রদীপ নিয়ে আপনারা মাকে একটু বরণ করে নেবেন। প্রদীপের সাথে সাথে একটি ধূপকাঠিও জ্বেলে নেবেন এবং ধূপকাঠি দিয়েও মাকে একটু বরণ করে নেবেন। ষষ্ঠী পুজো সাধারণত ঘট পেতেই করা হয়, তাই ওই বটের ডালটির সামনে একটু গঙ্গা মাটি পেতে নেবেন। গঙ্গা মাটির বদলে আপনারা তুলসী তলার মাটি বা কোনো গাছের তলার মাটি বা কোনো পুকুরের মাটি ব্যবহার করতে পারেন। ওই মাটির ওপর দিয়ে দেবেন একটু পঞ্চশস্য, পাঁচটি দুব্বা, একটু পুষ্প বা ফুলের পাপড়ি এবং অবশ্যই তার ওপর একটু সিঁদুরের তিলক বা সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবেন। তারপর একটি পিতলের ঘট নেবেন। এছাড়াও আপনারা মাটির ঘট বা তামার ঘটও ব্যবহার করতে পারেন। ওই ঘরটিতে আপনারা মঙ্গল চিহ্ন অর্থাৎ স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন। তারপর ঘরটি জলপূর্ণ করবেন। পাঁচটি আম পাতা বিশিষ্ট একটি আম শাখা যেটা বলা হয়, তার মধ্যে ওই শাখার পাতাগুলির মধ্যে একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। মা ষষ্ঠীর ঘট অবশ্যই সসিস ডাব ও হরিতকি দিয়ে পাতা উচিত। তো আপনারা সসিস ডাব বা হরিতকি দিয়ে ঘরটি স্থাপন করবেন। উলু সহযোগে ঘরটি স্থাপন করে নেবেন। ঘট আচ্ছাদনের জন্য একটি গামছা অথবা চেলি কাপড় ব্যবহার করতে পারেন। গামছার উপরে একটি চাঁদমালা দেবেন। তারপর ঘটের উপর একটি ফুলমালা অবশ্যই দেবেন। তারপর ঘটের কাছে মায়ের চরণ দুটি সামান্য অল্প পরিমাণে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। ঘটের মধ্যে সামান্য পরিমাণে গঙ্গা জল দিয়ে তিনবার মায়ের চরণটি ধুয়ে নেবেন। এরপর ষাটের জল তৈরি করতে হয়। তো ষাটের জল তৈরি করতে একটি সরার মধ্যে সামান্য পরিমাণের একটু জল নিয়ে নেবেন। এটি পরিষ্কার জল নিলেও হবে, গঙ্গা জল নিলেও হবে। এই সরার জলটির উপর একটি নতুন পাখা রাখবেন এবং ওই পাখার উপর তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। আমি আবারও বলছি, এটা আমার বাড়ির বা বংশের নিয়মটা আমি দেখাচ্ছি, আপনাদের হয়তো নিয়ম আলাদাও হতে পারে। তারপর ছটি বট পাতা নিয়ে নেবেন। ওই ছটি বট পাতা পাখাটির উপর স্থাপন করবেন। তারপর বট পাতাটির প্রথম পাতাতে একটি সিঁদুরের তিলক করে নেবেন। তারপর ওই বট পাতার উপর ছটি পাকুড় পাতা বা অশ্বত্থ পাতা রাখবেন। তারপর অশ্বত্থ পাতার ওপরেও একটি সিঁদুরের টিপ দিয়ে দেবেন। বট এবং অশ্বত্থ পাতার উপর একটি ফল রাখবেন। এখানে একটা আমও রাখতে পারেন, পাকা আম। আর ওই যে ফলটি রাখবেন তার উপর একটি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। তার উপরে রাখবেন ষাটটি দূর্বা। কারোর কারোর ষাটটি দূর্বা লাগে, কারোর কারোর একশো ছাব্বিশটি দূর্বা লাগে, কারোর কারোর আবার আশিটি দূর্বাও লাগে। তারপর ওই পাখা পাতাসহ সামান্য জল নিয়ে মা ষষ্ঠীর গায়ে ছবার, নিজের গায়ে ছবার দিতে হয় এবং ওই যে ষাটের জলের সরাটি আমার মা ষষ্ঠীর ডান সাইডে রেখে দিতে হয়। তারপর ছটি ফল একটি ঝুড়ির মধ্যে সাজিয়ে নেবেন। যেহেতু মা ষষ্ঠীর পুজো, যে কোনো ফল আপনি দেন না কেন তা কিন্তু ছটি ফল দিতে হবে। আর ঝুড়ির মধ্যে দেওয়া কিন্তু এই ছটি ফল আবশ্যক। অনেক বাড়িতে এই ঝুড়ির মধ্যে দেওয়াই নিয়ম থাকে। তারপর ওই ঝুড়িটা পুজো হয়ে যাওয়ার পর প্রথমে বড় সন্তানের হাতে দিতে হয়, আর যাদের বাড়িতে জামাই হয়ে গেছে তারা জামাইয়ের হাতেই ওটা দেয়। ঘটের ডান পাশে এই ফলের ঝুড়িটি স্থাপন করতে হয়। এরপর মা ষষ্ঠীর জন্য আপনারা যে মিষ্টান্ন এনেছে তা একটা ছোট পাত্রের মধ্যে সাজিয়ে দেবেন, কিন্তু মিষ্টান্ন যেন ছটি হওয়া চাই। তা এক প্রকারের মিষ্টি আপনারা ছটিও দিতে পারেন অথবা ছ রকমের ছটি মিষ্টিও দিতে পারেন। আর একটি পাত্রে কিছু ফল মা ষষ্ঠীর জন্য কুচিয়ে নেবেন ও একটা ছোট গ্লাসের মধ্যে একটু জল নিয়ে নেবেন। তারপর আপনি মা ষষ্ঠীর কাছকে প্রণাম করে সমস্ত রকমের ভোগ মা ষষ্ঠীকে গ্রহণ করতে বলবেন। এরপর আপনারা পুষ্পাঞ্জলির মন্ত্রটি পাঠ করবেন। তার জন্য হাতে ফুল, বিল্লপত্র ও দূর্বা নিয়ে নেবেন। পুষ্পাঞ্জলির মন্ত্রটি হল ওং গৌরাভাং দ্বিভুজাং ষষ্ঠী নানালঙ্কার ভূষিতাং সর্বলক্ষণ সম্পন্নাং পিন্নতং পয়োধরাং দিব্যাবস্ত্র পরিধানাং বামক্রোড়ে সুপুত্রিকাম প্রসন্ন বদনাং ধ্যায়ে জগতধাত্রীং সুখপ্রদান। এই মন্ত্রটি বলে আপনারা তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবেন। তারপর ওই হাতের পুষ্পগুলো মায়ের ঘটের কাছে দিয়ে দেবেন। তিনবার পুষ্পাঞ্জলি হয়ে যাবার পর আপনারা প্রণাম মন্ত্রটি পাঠ করবেন। ষষ্ঠী দেবীর প্রণাম মন্ত্রটি হল জয় দেবী জগৎমাত জগতনন্দনকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীতে। তারপর বাদবাকি যে ফুল আছে তা ঠাকুরের মানে অর্থাৎ মা ষষ্ঠী দেবীর আশেপাশে দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। আর মায়ের ভোগ সবসময় ফুল ও বিল্লপত্র দিয়ে নিবেদন করবেন।
এরপর প্রদীপ নিয়ে মায়ের একটু আরতি করে নেবেন উলু সহকারে, ধূপ ও ধুনা সহকারে শঙ্খ ও সঙ্গে মায়ের একটু আরতি করে নেবেন। তারপর পঞ্চপ্রদীপ দিয়ে মায়ের আরতি করে নেবেন। এরপর আপনারা অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রত কথাটি পাঠ করে নেবেন। এখানে আমি ব্রত কথাটি পাঠ করে আপনাদের শোনাচ্ছি। এক দেশে এক ব্রাহ্মণ বাস করত। তার তিন ছেলে আর তিন ছেলের তিন বউ। কিন্তু ছোট বউটি ছিল ভীষণ লোভী। সে করত কি, নিজের ঘরে সব জিনিস চুরি করে খেত আর নাম দিত কালো বিড়ালটির। বিড়াল আবার মা ষষ্ঠীর বাহন, তাই মা ষষ্ঠীর রাগ হতো। কি করে শোধ তুলবেন তাই ভাবছেন মা ষষ্ঠী। কিছুদিন পরে ছোট বউয়ের চাঁদের মতো একটি ছেলে হলো। ছেলের নাম ছেলে রাত্রে ছেলে কোলে নিয়ে শুয়েছিল ছোট বউ। ভোরবেলা উঠে দেখে ছেলে নেই। খোঁজ খোঁজ খোঁজ, কিন্তু কোথায় ছেলে কোথায় কি, ছেলেকে পাওয়া গেল না। বছর ঘুরতেই ছোট বউয়ের আবার ছেলে হলো, কিন্তু এবারেও মায়ের কোল খালি করে কে যেন ছেলেটিকে নিয়ে গেল। এমনি করে পরপর ছোট বউয়ের সাত ছেলে ও এক মেয়ে হলো, কিন্তু তাদের একজনও মায়ের কোলে রইল না। প্রথম রাত্রে কে যেন তাদের চুরি করে নিয়ে যায়, আর ফিরে পাওয়া যায় না। দেশের সমস্ত বউয়ের দুর্নাম রটে গেল। ছোট বউ মনের দুঃখে বনে চলে গেল। বনে এসে ছোট বউ কাঁদতে লাগলো। কাঁদছে শুধু কাঁদছে, খাচ্ছে না দাচ্ছে না, কেবলই কাঁদছে। মা ষষ্ঠীর দয়া হলো। এক বুড়ি ব্রাহ্মণের বেশে তিনি এসে ছোট বউয়ের সামনে হাজির হলো। বললেন, তুই কেন কাঁদছিস মা? তোর কিসের অভাব আমায় বল। ছোট বউ বলল, মা আমি অভাগিনী, আমার সাত ছেলে এক মেয়ে হয়েছিল, কিন্তু তারা সব খোয়া গেছে, একটিও নেই। সকলে আমাকে ঘৃণা করে, তাই মনের দুঃখে আমি বনে চলে এসেছি। মা ষষ্ঠী বললেন, তুই বড় পাপিষ্ঠা মা, কেন নিজে সব চুরি করে খেয়ে আমার বেড়ালের নামে দোষ দিতিস? তাই তোর ছেলে মেয়েদের বেড়াল চুরি করে এনে আমার কাছে জমা দিয়েছে। এই কথা শুনে ছোট বউ মা ষষ্ঠীর পা চেপে ধরে বলল, আমাকে তুমি ক্ষমা করো মা, কি করলে আমার পাপের প্রায়শ্চিত্ত হবে বলে দাও। মা ষষ্ঠী বললেন, ওখানে গিয়ে দেখ একটা বেড়াল পচা গলা হয়ে মরে পড়ে আছে, এক হাঁড়ি দই এনে ওই বিড়ালের গায়ে ঢেলে দিগে যা। তারপর ওই বিড়ালটিকে জিভে করে হাঁড়িতে তুলে আমার কাছে নিয়ে আয়, তাহলেই তোর ছেলে মেয়ে পাবি। ছোট বউ তাই করলো। তখন মা ষষ্ঠী তার সাত ছেলে ও এক মেয়েকে ফিরিয়ে দিলেন। তারপর বললেন, এদের কপালে দইয়ের ফোঁটা দে, এদের কখনো বাঁ হাতে মারিসনি, মর বলে গাল দিসনি, আর বিড়ালের নাম নিজের চুরির দোষ চাপাসনি, বিড়ালকে কখনো লাথি মারিসনি, বুঝলি তো?
আবারও বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে পিটুলি দিয়ে কালো বিড়াল গড়বি। তারপর ফলমূলের বাটা সাজিয়ে ছটা পান, ছটা সুপারি, ছটা কলা আর বাঁশপাতার হলুদের নাকড়া জড়িয়ে দুগাছা সুতো পাকিয়ে তাতে বাঁধবি। এই সুতো হচ্ছে তোর ষাট সুতো। এরপর তেল হলুদ দিয়ে অরণ্য ষষ্ঠীর পুজো দিবি। পুজোর পর সেই ষাট সুতো প্রত্যেক ছেলে মেয়ের কপালে ছুঁয়ে ডান হাতে বেঁধে দিবি। তারপর ফলার খাবি, কখনো ভাত খাবি না। এইসব মেনে চললে মায়েদের ছেলে মেয়ে মরে না, বুঝলি? এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হলেন। ছোট বউ ছেলে মেয়ে নিয়ে ঘরে ফিরল এবং সকলের কাছে মা ষষ্ঠীর কথা বলল। তখন সবাই ছোট বউকে ঘিরে ধরল ও ষষ্ঠী ব্রতের নিয়ম কানুন জেনে নিল। তারপর থেকেই ছেলে মেয়ের মঙ্গলের জন্য দেশে দেশে অরণ্য ষষ্ঠী ব্রত কথা প্রচার হয়ে গেল। ছোট বউ খুব ঘটা করে ছেলে মেয়েদের বিয়ে দিল। ছেলেদের জন্য টুকটুকে বউ আর মেয়েদের জন্য চাঁদের মতো জামাই আনলো। জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দিয়ে আম কাঁঠালের বাটা দিয়ে ধুমধাম করে জামাইষষ্ঠী করলে। সেই থেকে অরণ্য ষষ্ঠীর দিনে একসাথে অরণ্য ষষ্ঠী ও জামাইষষ্ঠীর ব্রত চালু হয়ে গেল। অথ সমাপ্ত অরণ্য ষষ্ঠী জামাইষষ্ঠী ব্রত কথা। ব্রতের নিয়ম: প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত করতে হয়। পিটুলি দিয়ে একটি কালো বিড়াল এঁকে পিটুলির কঙ্কন গড়তে হবে। ব্রতের উপকরণ: ফল ছটি পান, ছটি সুপারি, বাঁশপাতা, হলুদ বাটায় ছোপানো নাকড়া, ছটি গাছে ষাট সুতো, তেল, হলুদ, চিড়া, খই, দই। ব্রতের ফল: এই ব্রত করলে পুণ্যবতী নারীর ছেলে মেয়ের মঙ্গল সাধিত হয়ে থাকে। অথ জামাইষষ্ঠী অরণ্য ষষ্ঠী ব্রত সমাপ্ত। তারপর ওই হাতের নেওয়া ফুল ও বিল্লপত্রটি মায়ের ঘটে নিবেদন করে দেবেন। তারপরে যে তেল হলুদ মাখানো সুতোগুলো রয়েছে সেগুলো মা ষষ্ঠীর কাছে একটু ঠেকিয়ে নিয়ে যে বটগাছটিতে আপনি পুজো করেছিলেন সেই বটগাছটিতে একটু ঠেকিয়ে নেবেন। মা ষষ্ঠীকে ছুঁয়ে নেওয়ার পর ও সুতোগুলো আপনারা আপনাদের সন্তানাদের ডান হাতে বেঁধে দেবেন। আজকের ভিডিও বন্ধুরা তাহলে এই পর্যন্ত। আমার পূজাবিধিটি কেমন লাগলো তা কমেন্ট করে লিখে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। যারা আমাকে আজকে নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরও অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের সঙ্গে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা ষষ্ঠী আপনাদের সকলের সন্তানকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের সংসারের উপর কৃপা দৃষ্টি দিন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।